Facebook account কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। তো ফেসবুককে ওপেন করার পর এখন এখান থেকে আপনি ডান দিকে থ্রি লাইনে ক্লিক করে এখন এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন সবার উপরে আপনি দেখতে পাবেন সেটিংস, এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে তারপর এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, তার উপরে ক্লিক করে এখন এখানে আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করে দেবেন। আগের প্রসেস দেখার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের কোনো ধরনের ফেসবুক আইডিকে ডিলিট করতে পারে। তো এখন এখান থেকে আপনাদের কি করতে হবে, ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটিকে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি ফেসবুক আইডিতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে দুইটা অপশন আসবে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, অন্যটা হলো ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আপনি ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে চান, এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে এখন এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের একটা রিজন সিলেক্ট করতে হবে কি কারণে আপনি ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে চাইছেন। তো এখন আপনি যে কোনো একটা রিজনকে সিলেক্ট করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করে এখন এই পেজে নিচে আসুন, এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে হবে। আমি জানি এখন অনেকেই আছেন যারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেছেন বা কি পাসওয়ার্ড দিয়ে বানিয়েছেন তা এখন আর আপনার মনে নেই। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটা ভিডিও দেখে নেবেন, যার মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডকে চেঞ্জ করে একটা নতুন পাসওয়ার্ড বানাতে পারবেন। যদি আপনি পাসওয়ার্ড জানেন তাহলে এখানে ক্লিক করবেন, না হলে ভিডিও দেখে চেঞ্জ করে সেই পাসওয়ার্ডটিকে আপনি এখানে দিয়ে দেবেন। এখন পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট। কিন্তু ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার আগে আপনারা কিছু জিনিস জেনে নিন বন্ধুরা। যদি আমরা এখন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হবে না। এর জন্য আমাদের 30 দিন সময় দিতে হবে। 30 দিনের মধ্যেই কিন্তু আমাদের ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে। কিন্তু 30 দিনের মধ্যে যদি আপনার কখনো মনে হয় যে না, আপনি আইডিকে ডিলিট করবেন না, তখন আপনি আপনার যে ফোন নাম্বার বা আপনার পাসওয়ার্ড বা ইমেল দিয়ে আপনি যদি আইডিকে লগ ইন করে নেন তাহলে আপনার ডিলিটের প্রসেস বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি যদি ডিলিটও করেন তাহলে আপনি পাসওয়ার্ড দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে সেই আইডিকে রিকভার করতে পারবেন। আর যদি আপনি ভাবেন যে না, ডিলিট করে দেবেন, আপনি আইডিকে রিকভার করতে চান না, তাহলে এখন এখানে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে 30 দিন ওয়েট করবেন। 30 দিনের মধ্যেই আপনার ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে এবং সেই আইডিকে আপনাদের আর লগ ইন করতে পারবেন না, পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। যদি আপনি ডিলিটই করতে চান এখান থেকে এখন আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিন, ক্লিক করে 30 দিন ওয়েট করুন, তার মধ্যে আপনার আইডি ডিলিট হয়ে যাবে। তো আমি আপনাদের প্রসেস দেখিয়ে দিলাম কিভাবে ফেসবুক আইডিকে ডিলিট করতে হয়। তো আমি কিন্তু এখানে আইডিকে ডিলিট করতে চাই না, এটা আমার মেইন অ্যাকাউন্ট। তো এইভাবে আপনি আপনার ফেসবুক আইডিকে ডিলিট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।